অবশ্যই
ব্যবসা করতে হলে ঠক দেবো, তো যারা ঠকছে তারা আমি হোম ডেলিভারি দিয়ে দিব। মাল একটা করে রাইডারে যাওয়ার পরে না খুলবে, খুললে দেখবে কোথাও সমস্যা আছে কিনা, সমস্যা থাকলে মাল সাথে সাথে ফেরত। এইরকম চ্যালেঞ্জ করা থাকবে ভাই। মাল নিবে, খুললে চেক করে পরে নিবে। দেখেন এটা হচ্ছে জমজমের মধ্যে।
একটা কালার দেখেন, জমজমের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে,
এইসব ডিজাইন গুলো নিয়ে যদি ব্যবসা না করে, কোন ডিজাইন নিয়ে ভাই ব্যবসা করবে?
জরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার,
দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, জীবন্ত ফুল, বডিটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একদম ফ্রি সাইজের মধ্যে কালারফুল,
কোনো মহিলা যদি 6 ফুট লম্বা হয়ে থাকে তারও এটা হবে, এত 50 প্লাস লং থাকবে এটা।
এত লং আছে এটা।
কি ডিজাইন দেখেন, 3D design, 3D design.
এই দেখেন পাকিস্তানের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে।
শাড়িতে আরো বড় ধামাকা থাকবে ভাই, মন পুরা সুইচ বয়েল, ডিজিটালের মধ্যে ব্লাউজ পিস ছাড়া।
দেখেন
ডিজাইনটা দেখেন ভাই, খালি ডিজাইনটা দেখেন।
কালার দেখেন এবং ডিজাইন দেখেন।
এগুলা ভাই দেখলে তাকাইলে মন চাইবে খালি তাকাই থাকবে, এত সুন্দর ডিজাইন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের সুতি শাড়ি এবং সুতি থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো বিভিন্ন ধরনের শাড়ি এবং থ্রি পিস।
এবং সব ধামাকা অফার থাকবে না ভাই?
ভাই অফার যারা খোঁজেন আজকে ভিডিওতে অফার নিতে পারবেন ভাই,
মানে আজকের ভিডিওতে যারা অর্ডার না করবেন তারাই ঠকবেন আজকে এক কথায়।
তারাই ঠকবেন। কারণ হচ্ছে ভাই চারিদিকে বন্যা টন্যা বেচা কিনে একবারে কম, মাল কিনে ভরে থাকে, এগুলো অফার না দিয়ে ভাই বিক্রি করতে পারতাম না, সেজন্য ভাই অফার দিয়ে দিব আজকে।
আচ্ছা
যারা অফারের অপেক্ষায় ব্যবসা করতেছেন না, তারা ভাই আজকে অফার নিয়ে ব্যবসাটা শুরু করে দেন।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ভাই সবাই শুধু ফোন দিয়ে বলে আপনার ঠিকানা কি, আপনার ঠিকানা কই। ভিডিওর প্রথমে বলে দিতেছি, সারা বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নরসিংদী বাবুরহাট।
আচ্ছা
বাবুরহাটের পাশে আমার দোকানটা মাধবদী বাস স্ট্যান্ড। কেউ যদি মাধবদী বাস স্ট্যান্ড এসে আমাকে ফোন দেয়, আমি নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, অথবা বাবুরহাট এসে যদি ফোন দেয় ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। শোরুমের নাম হচ্ছে ভাই আইজা শাড়ি বিতান।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মসজিদের সামনে হচ্ছে আপনার দোকান।
হ্যাঁ মসজিদে সোনার বাংলা মসজিদ আছে, মসজিদের একবারে সাথে আমার দোকানটা।
তো প্রিভিয়ার্স, যারা আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার
হ্যাঁ যদি যারা কেউ, হ্যাঁ ভাই যারা অল্প টাকার মাল নিবে আসতে চাচ্ছে না, তারা 510 টাকা অ্যাডভান্স করে 5000, 10,000, 20,000, 50,000 টাকার মালও নিতে পারবেন। অর্থাৎ 510 টাকা দিলে আপনি 1 লাখ টাকার মাল নিতে পারবেন।
আচ্ছা, শুধু 510 টাকা দিয়ে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
অর্ডার কনফার্ম করতে হবে, 1 লাখ টাকার মাল পাঠাই দিব, দেখে বুঝা পরে নিবে।
যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবে।
যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করতে পারবে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা, তো
এরকম সুযোগ সুবিধা থাকবে ভাই। আর প্রত্যেকটা মালের মধ্যে গত ভিডিও থেকে রেট কমাই দিব ভাই, বেচা কিনে অনেক দম। এই যে দেখেন এই মালটা ভাই গত ভিডিওতে দিয়েছিলাম 650 টাকা।
অর্গেন্ডি, এটা
অর্গেন্ডি, এটা পাকিজার অর্গেন্ডি, বুঝছেন? এটা হচ্ছে পাকিজার অর্গেন্ডি।
পাকিজা অর্গেন্ডি, এই যে পাকিজা আপনার সিল দেওয়া থাকবে প্রত্যেক গজে গজে সিল দেখে নিতে পারবে।
দেখেন এই যে প্রত্যেকটার মধ্যে পাকিজা লেখা থাকবে, পাকিজার অর্গেন্ডি। ভাই পাকিজা এইসব মালের মধ্যে ভাই অফার দেওয়াটা ভাই খুব মুশকিল, কিন্তু ভাই আমার থেকে পাবে।
আচ্ছা
আমি এই মালে 100 টাকা অফার দিয়ে দিব, 100 টাকা।
100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, গত ভিডিওতে আসিল ভাই 650 টাকা, ভাই এটা অফার দিয়ে দিতেছি মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
আচ্ছা ভাই, আজকে কত টাকা দিতেছেন এটা ভাই? অনলি 580 টাকা,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ সুতি,
দেখেন কত বড় ওড়না, 2.5 হাত পানার সম্পূর্ণ 5 হাতের একটা নামার জন্য থাকবে মাত্র 580 টাকা।
2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না।
ভাই 650 টাকার মাল 580 টাকা, কি অফারটা দিতেছি ভাই বুঝতেছেন?
এরপরে সব ডিসকাউন্ট অফার।
যারা শুধু বলবে অফার নিয়ে ব্যবসা করবো, অফার নিয়ে ব্যবসা করবো, অফারে মাল নিয়ে ব্যবসা করবো, তারা ভাই আজকে মাল না নিলে ঠকবে ভাই।
আচ্ছা
সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন,
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, ফ্রি সাইজ বডি।
এটা হচ্ছে আরো একটা ডিজাইনের মধ্যে আরেকটা কালার। এই যে দেখেন এরকম আরো ডিজাইন আছে, এইটা ডিজাইন আছে একটা, এই আরেকটা ডিজাইন, আমি এখান থেকে একটা ডিজাইন আপনাদেরকে দেখাই দেই।
এগুলো সব কিন্তু পাকিজা অর্গেন্ডি না ভাই?
পাকিজার মধ্যে অর্গেন্ডি এরকম এভেলেবেল এভেলেবেল ডিজাইন আছে, এরকম এভেলেবেল। দেখেন এইসব ডিজাইন গুলা নিয়ে যদি না নেয় মাল, কোন মাল নিবে ভাই? দেখেন দেখেন তো এই মালগুলো নিয়ে যদি ব্যবসা না করে কোন মাল করবে?
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে,
একদম ইনটেক সেটিং মাল, একদম সেটিং ইনটেক, একটা মালের মধ্যে সুই পরিমাণ সমস্যা থাকবে না।
সেটিং সেটিং কালার
হোম ডেলিভারি যারা ভাই বিশ্বাস না করবে মাল নিয়ে ব্যবসা করে ঠকছে। আরেকটা কথা বলি ভাই, কাপড়ের ব্যবসা না ঠকে কোনোদিন কেউ ব্যবসায়ী করতে পারবে না।
অবশ্যই।
ব্যবসা করতে হলে ঠক দেবো, তো যারা ঠকছে তারা আমি হোম ডেলিভারি দিয়ে দিব, মাল একটা করে রাইডারে যাওয়ার পরে খুলবে, খুললে দেখবে কোথাও সমস্যা আছে কিনা, সমস্যা থাকলে মাল সাথে সাথে ফেরত। এইরকম চ্যালেঞ্জ করা থাকবে ভাই। মাল নিবে, খুললে চেক করে পরে নিবে। দেখেন এই যে হচ্ছে ওনাটা সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না।
2.5 হাত পানা হবে মাত্র।
হ্যাঁ ভাই, শুধু 510 টাকা দিয়ে বিশ্বাস করবে, বিশ্বাস করার পরে ভাই মাল নেওয়ার পরে ঠকবে না। মাল নেওয়ার পরে রাইডারে মাল খুললে দিব, আপনি চেক করে খুললে পরে নিবেন, কোনো সমস্যা নাই।
এই দেখেন আরেকটা কালার দেখেন, জমজমের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, এগুলো ভালো কোয়ালিটির মধ্যে।
দেখেন এটা হচ্ছে জমজমের মধ্যে, এই মালগুলা 600 টাকা বিক্রি করে সবাই, সব পেজে 600 টাকা বিক্রি করে। আমার থেকে নিতে পারবে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায়।
আচ্ছা অনলি 550 টাকায়,
দেখেন এরকম সেটিং, এরকম সেটিং মাল আছে, দেখেন এই যে একদম সেটিং ইনটেক মাল।
সব সেটিং কালার থাকবে। আচ্ছা ওনারা দেখেন
ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত। এটা হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে 6টা কালার আছে,
2.5 হাত পানার মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
পুরো 5 হাত নামাজেও না, 6টা কালার আছে। পুরো 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ একটা ফ্রি সাইজ, এটা হলো international free size, international free size থাকবে, একদম ফ্রি সাইজ, চিকুন মানুষের দুইটা জামা হইব।
এই দেখেন, দেখেন সব সাইজের বডিতেই হবে।
এবং এটা হচ্ছে ওড়নাটা মাত্র 550 টাকা,
দেখেন বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে,
একদম ম্যাচিং করা মাল থাকবে, ম্যাচিং করা, মাত্র 550 টাকা। এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। এই যে দেখেন তো এইসব ডিজাইন গুলো নিয়ে যদি ব্যবসা না করে কোন ডিজাইন নিয়ে ভাই ব্যবসা করবে?
সম্পূর্ণ সুতি, জরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার।
দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, জীবন্ত ফুল, মাত্র 550 টাকা অফার ভাই, অফার মাত্র 550 টাকা।
মাত্র স্যালোয়ার কাপড়
সালোয়ারটা থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত। কেউ যদি এরকম হাতে মাইপা নিতে চায়, এরকম হাতে মাইপা 5 হাত হইলে নিবা, নাহলে নেওয়ার দরকার নাই, বুঝছেন ভাই?
মাত্র
মাত্র 550 টাকা। পাকিস্তানি ম্যাচিং ক্যাটালগ থাকবে, একদম ইনটেক সেটিং মাল। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ সুতি, এবং বডিটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দেখেন সম্পূর্ণ সুতি হবে, দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে কালারফুল, মাত্র অনলি 480 টাকা।
অফার প্রাইস মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাত, মাত্র 480 টাকা।
ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং হবে মাত্র।
পাকিস্তানের মধ্যে ভাই তিনটা ডিজাইন আছে, শুধু একটা ডিজাইন ভিডিওতে দেখাইলাম। এরপরে ইন্ডিয়ান প্যাটেল ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, সালোয়ারটার মধ্যে প্রিন্টার থাকবে, প্লাজো সিস্টেম প্রিন্ট, সালোয়ারটা প্লাজো হবে, প্লাজো।
আচ্ছা স্যালোয়ারের কাজ করা থাকবে। দেখেন যারা কালারফুল ড্রেস চান তারা এটা নিতে পারেন।
এই দেখেন,
এই যে বডিটা দেখেন
আপনি লম্বা যদি ভাই 6 ফুটও হয়ে থাকে, 6 ফুট কোনো মহিলা যদি 6 ফুট লম্বা হয়ে থাকে তারও এটা হবে, এত 50 প্লাস লং থাকবে এটা।
এত লং আছে এটা,
ওনারা থাকবে সম্পূর্ণ 5 হাত, দেখেন সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকবে।
বডির সাথে ম্যাচিং করা কালার থাকবে। মাত্র
মাত্র 480 টাকা, 550 টাকা বিক্রি করতাম আগে।
480 টাকা।
এই যে দেখেন, এগুলো হচ্ছে বি গ্রেডের জমজম, বি গ্রেডের জমজম, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে।
বি গ্রেডের জমজম।
এবং জামাটা দেখেন একবারে নিত্য নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন দেখেন।
এই যে বডিটা দেখেন, দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা, চারটা কালার।
চারটা কালার হবে এটার মধ্যে, চারটা কালার হবে। হ্যাঁ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত,
যে বডির সাথে ম্যাচিং করা ওনা হবে
সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকবে, মাত্র 430 টাকা।
মাত্র,
এরপরে এদের হচ্ছে সালোয়ারটা থাকবে 2.5 গজ, জামাটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হবে।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে,
এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
2.5 হাত পানা হবে মাত্র। ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
100% colour guarantee, 100% colour guarantee. এই দেখেন, এটা হচ্ছে আরেকটা জমজম ব্রিগেডের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে জামাটা,
দেখেন জামাটা দেখেন, এগুলো সব হবে চয়েসফুল কালার।
সম্পূর্ণ ফ্রি সাইজ হবে জামাটা, সম্পূর্ণ ফ্রি সাইজ, মাত্র 430 টাকা।
আচ্ছা মাত্র দেখেন ওনাটা দেখেন,
ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, দেখেন কত সুন্দর, অনেক বড় ভাই, অনেক বড়, একদম ম্যাচিং করা থাকবে।
বডির সাথে ম্যাচিং করা কালার হবে এগুলো,
এরপরে ভাই যারা কাজ করা নিতে চান, ম্যাচিং ক্যাটালগ থাকবে, ম্যাচিং ক্যাটালগ।
ক্যাটালগ ডিজাইন এগুলো সব।
সালোয়ারটা থাকবে সুতি, সম্পূর্ণ 2.5 গজ।
সেই যে বডিটা দেখেন
বডিটা দেখেন কত গর্জিয়াস কাজ, দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, হাতাতেও কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ এবং হাতাতেও কাজ।
গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা হবে পুরো বডিতে এবং গলাতে, এবং হাতাতেও কাজ করা থাকবে। এটা
দাম হচ্ছে মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
420 টাকা।
এবং উন্নত কাজ থাকবে,
এই দেখেন ওনাতে আপনার ভরপুর কাজ থাকবে, 2.5 হাত পানার 5 হাত নামার জন্য।
উন্নত কাজ থাকবে মাত্র 420 টাকা। এরপরে এটা হচ্ছে বি গ্রেডের আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে।
দেখেন
দাম হচ্ছে মাত্র 430 টাকা,
এই যে বি গ্রেডের জমজম, অনেক সুন্দর কালার হবে, মাত্র 430 টাকায়।
দাম মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
সব সুতি হবে এগুলো।
সব সুতি, সব সুতি ভাই, অফার দিছি ভাই, অফার মাত্র 430 টাকা।
এই যে ওনাটা দেখেন, যারা আজকে ভিডিও দেখে অর্ডার না করবেন তারাই ঠকবেন।
তারাই ঠকবে ভাই, এদের একদম সেটিং ফেডি আছে, কাজ করা মালের মধ্যে সব সেটিং।
সব সেটিং কালার,
এরপরে ভাই ফেরদৌস লোন, সালোয়ারটা থাকবে 2.25 গজ, বডিটা থাকবে দেখেন 45 প্লাস থাকবে বডিটা, 45 ইঞ্চি প্লাস ফেরদৌস লোনের মধ্যে, ডিজিটাল ফেরদৌস লোন, এটার মধ্যে চারটা কালার আছে, সেটিং কালার হবে।
ফেরদৌস লোনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, সেটিং কালার হবে এগুলো।
দাম হচ্ছে মাত্র 330 টাকা, 330 টাকা অফার ভাই, 330 টাকা।
330 টাকা। আচ্ছা এরপরে
এরপরে পাকিস্তানির মধ্যে দেখেন কি ডিজাইন, দেখেন 3D design, 3D design.
এই দেখেন পাকিস্তানের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে।
এই রেটটা ভাই 420 টাকা বিক্রি করতাম আগে, একটা সময় আছে এই মালটা 420 টাকা বিক্রি করছি, আজকে অফার দিয়া 340 টাকা, মাত্র 340 টাকা।
আচ্ছা আচ্ছা এখন মাত্র 340।
পাকিজার মাল 340 টাকা।
এই দেখেন ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার হবে
ওড়নাটা দেখেন কত, 340 টাকা থ্রি পিস, এত বড় ওড়না কোনো কোম্পানি কোনো মালে দিতে পারবে না, এত বড় ওড়না ভাই, মাত্র 340 টাকা। এরপরে শাড়ি দেখামো ভাই, হ্যাঁ ভাই শাড়ি দেখামো।
শাড়ি। এই দেখেন এখানে অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে শাড়ির মধ্যে, ডিজিটাল প্রিন্ট আছে, ছাপা প্রিন্ট আছে। আমি শুধু অল্প সংখ্যক কয়েকটা ডিজাইন দেখাবো, বাকিগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে নিতে পারবেন।
শাড়িতে আরো বড় ধামাকা থাকবে ভাই,
সবচেয়ে বড় ধামাকা থাকবে
সবচেয়ে বড় ধামাকা থাকবে। এই যে দেখেন এই শাড়িগুলা মন পুরা সুইচ বয়েল, সারা বাংলাদেশের মধ্যে এগুলো 420 টাকা বিক্রি করে।
মনপুরা সুইচ ভয়েল। আচ্ছা, আপনি মাত্র কত টাকা দিতেছেন?
অরিজিনাল সুইচ বয়েল দেখেন ভাই, অরিজিনাল রং দেখেন ভাই, কি কালার,
একদম কালার দেখেন, এগুলো সব ন্যাচারাল কালার, এগুলো
সব ন্যাচারাল কালার। সারা বাংলাদেশে বিক্রি করে 420 টাকা। আমার থেকে নিতে পারবে অফারে 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকায়,
মনপুরা সুইচ বয়েল লেখা থাকবে, মাত্র 350 টাকা।
350 টাকায়,
ভাই আমি এত অফার দেই দেখে মার্কেটের ভাই সবাই খালি আমি এত অফার দিয়ে কেন বিক্রি করবো ভাই, আমার লাভের দরকার নাই, শুধু সীমিত লাভে মাল বেশি বিক্রি করবো ভাই।
সীমিত লাভ, সব
এগুলো ভাই অফার। এই যে দেখেন আকি কোম্পানির শাড়ি, আকি কোম্পানির শাড়ি ভাই, এটা ব্লাউজ পিস সহ 500 টাকা বিক্রি করে, ব্লাউজ পিস সহ 500 টাকা বিক্রি করে।
সেল বেশি লাভ কম। এই যে দেখেন, সিল দেখে নিতে পারবেন এগুলো। ব্লাউজ পিস সহ 500 টাকা বিক্রি করে,
আমার এখানে ব্লাউজ পিস ছাড়া পাবেন 350 টাকা,
ব্লাউজ পিস ছাড়া 350 টাকা।
ব্লাউজ পিস 350 টাকা।
দেখেন অনেক সুন্দর কালার হবে
দেখেন ভাই একদম ইনটেক ম্যাচিং ক্যাটালগ থাকবে, মাত্র 350 টাকা। দেখেন 100 পার ভাই, আকি কোম্পানি অনেক বড় কোম্পানি, মাত্র 350 টাকা।
ভাই, এগুলো কালার গ্যারান্টি হবে।
দেখেন মাত্র 350 টাকা।
দেখেন 350 টাকায় আখি ব্র্যান্ডের শাড়ি এগুলো,
এরপরে দেখেন ভাই এগুলো হচ্ছে সানি প্রিন্ট, এক কালার ব্লাউজ পিস থাকবে, দাম হচ্ছে মাত্র 420 টাকা।
সানি প্রিন্ট, 420 টাকায়,
ভাই ব্লাউজ পিস সহ 450 টাকা। আপনি বুঝতেছেন ভাই কি অফারটা দিছি ভাই, দাম একটা অফার ভাই।
একদম সব ধামাকা অফার।
এরপরে স্ট্যান্ডার্ড শাড়ি যেগুলো 580 টাকা বিক্রি করে, একটা শাড়ি 580 টাকার নিচে কোথাও বিক্রি করে না, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
আচ্ছা
এগুলো আমার থেকে দেখেন সিল সহ পাইবো মাত্র 470 টাকা, এক পিসে 100 টাকা কম, 100 টাকা কম এক পিসে।
আচ্ছা, আপনি মাত্র 470 টাকা স্ট্যান্ডার্ড,
এরপরে দেখেন ডিজিটালের মধ্যে ব্লাউজ পিস ছাড়া ডিজাইনটা দেখেন ভাই, খালি ডিজাইনটা দেখেন।
সব ধামাকা অফার। দেখেন কালার দেখেন এবং ডিজাইন দেখেন,
এগুলো ভাই দেখলে তাকাইলে মন চাইবে খালি তাকাই থাকবে, এত সুন্দর ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে 12 হাতের শাড়ি এগুলো।
100% 12 হাত। দেখেন ডিজাইন গুলা দেখেন, একবারে নতুন ডিজাইন, একদম নিত্য নতুন ডিজাইন।
এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন, শাহী প্রিন্ট,
এগুলা শাহী কারখানার, শাহী কারখানার মাল, ব্লাউজ পিস ছাড়া দিচ্ছি মাত্র 490 টাকা, 490 টাকা অফার ভাই, 490 টাকা।
490 টাকা, সব অফার।
হ্যাঁ ভাই। এরপরে মিঠাই শাড়ি, এই শাড়িগুলা দেখেন ভাই, এই শাড়িতে কি অফার দিতাম বলেন।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল ব্লাউজ পিস সহ
ম্যাচিং করে একটা ব্লাউজ পিস গুলা দেখাই দিই, এগুলো ম্যাচিং করা ব্লাউজ পিস সহ ভাই। দেখেন এই যে, এই দেখেন এগুলো আমাদের নিজস্ব করানো ব্লাউজ পিসটা দেখেন, শাড়ি যেরকম ব্লাউজ পিসটা সেই রকম, একদম ম্যাচিং করা, শাড়ির মতো ম্যাচিং করা।
শাহী প্রিন্টের এগুলো। এই দেখেন একদম ম্যাচিং করা থাকবে এগুলো
এগুলো ভাই বাবুরা বিক্রি করে, গাউসে বিক্রি করে 650 টাকা, 650 টাকা অনায়াসে বিক্রি করে।
মাত্র আচ্ছা
আমার থেকে নিতে পারবে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
অনলি 550। এই দেখেন কালার দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
সবগুলো শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এই দেখেন, এই দেখেন ব্লাউজ পিস একদম ম্যাচিং করা, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা।
এরকম এভেলেবেল ডিজাইন আছে, এভেলেবেল কত ডিজাইন দেখবেন ভাই, কত ডিজাইন দেখবেন।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো,
এই ব্লাউজ পিস প্রত্যেকটা ডিজাইন দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর কালার, এরকম অসংখ্য কালেকশন আছে। দেখেন ভাই একদম সেটিং এইদিকে দেখাই দেন, একদম পেটিগুলো প্রত্যেকটা মাল সেটিং থাকবে, একটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার।
সব ভাইরাল কালার এগুলো। এই দেখেন এগুলো সব সেটিং কালার। মাত্র কত টাকায় দিচ্ছেন?
550 টাকা, মাত্র 550 টাকা।
550।
কেউ যদি 1-200 পিস নিতে চায় তার জন্য আরো ডিসকাউন্ট আছে, মাত্র 550 টাকা, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
এই দেখেন এগুলো ব্লাউজ পিস সহ।
ভাই এরকম আরো অনেক কালেকশন আছে, শুধু ভাই 2-1 পিস করে স্যাম্পল দেখাইলাম ভাই, ভিডিওতে যদি দেখাই সারা দেখাইতে পারবো, এরকম কালেকশন আছে ভাই।
প্রিয় ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।